হ্যালো সবাইকে, কি খবর সবার, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমত। আরেকটা সকাল পেলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ফার্স্টে কফি খাইছি, এখন একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম নিজের জন্যে। তো ওয়েদারটা হয় কি, যখন ওয়েদারটা ভালো থাকে তখন মুডটা অনেক ভালো থাকে। মাঝে মাঝে ওয়েদার দিকে তাকালে জাস্ট কান্না পায়, কি আর বলবো। তো আজকের ওয়েদারটা not bad not good টাইপের ছিল। তো সেম আমার মনে করেন আমার নিজের মুডের অবস্থাও তাই আর কি। এই তো অবস্থা। আপনাদের সবার কি অবস্থা, কি করতেছেন সবাই?
স্যালমনের স্যান্ডউইচ আমার অত পছন্দ না, তারপরও হেলথের জন্য আর কি করার। কাঁচামরিচ হলে খুব ভালো হইতো। চিন্তা করতেছি গাছ থেকে একটা কাঁচামরিচ ছিঁড়ে খাই ফেলবো কিনা। তো আপনারা কে কে করছেন ওই ভিডিওটা, হলুদ দিয়ে লবণ দিয়ে যে ট্রেন্ডিং যে ভিডিওটা চলতেছে, আমি একবার করতে চাইছি, একবার না দুই তিনবারই চাইছি করতে, বাট আমার এই জায়গায় হয় সন্ধ্যা রাত দশটায়, তাই জন্য করা হইতেছে না। আমার কাছে কিন্তু খারাপ লাগে না এই ভিডিওটা, সুন্দরই লাগছে। বাচ্চাটা যে সুন্দর করে একটা হাসি দেয়, ফার্স্টের যে ভিডিওটা ওর মা যেভাবে করছে ওটারই তো কপি করে মানে সবাই করতেছে, আমি যদি ভুল না হই।
তো দুই তিন চুলায় রান্না বসাই দিছি, ঝটপট বাবু ঘুমাইছে, এই সুযোগে আমার সব কাজ শেষ করতে হবে। তো এক চুলায় দিছি বাবুর খিচুড়ি, আরেক চুলায় দিলাম কি বলে রুই মাছ ভাজতে দিলাম, তো আরেক চুলায় আবার বাবুর জন্য ডিম রান্না করতেছি, এই টুকটাক আর কি।